সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম বরাবরের মতো নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের ছোট ছোট উন্নত জাতের বকনা বাছুরের দাম জানানোর চেষ্টা করব। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে উন্নত জাতের কিছু বকনার দাম জানানোর চেষ্টা করি। এবার এই দেখেন একটি শাহীওয়াল বকনা, নাভিটা দেখেন, লুকিংটা দেখছেন, চমৎকার।
ছবি ভালকে তুললা তাই নাকি?
আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
ষাট হাজার।
ষাট হাজার না? কাস্টমার কত বলে?
বাহান্ন তিরপান্ন,
বাহান্ন পারেন। আপনার টার্গেট
টার্গেট ছাপান্ন হলে দিব।
ছাপ্পান্ন হলে দিয়ে দিবেন না? ছাপ্পান্ন হলে দিবে, তবে দামটা অনেক বেশি চাচ্ছে উনি। দেখি ছাপ্পান্ন যাবো না, দামটা একটু বেশি না? গরু ভালো, ঠিক আছে, গরু নিঃসন্দেহে ভালো গরু। হ্যাঁ, দাম গরুতে দিবে, কিন্তু গরু এত দাম দিবে না। আসসালামু আলাইকুম বাজান, ভালো আছেন আপনি? দেখি তো আপনি আজকে কি নিয়ে আসছেন দেখি। শাহীওয়াল, মান কম কিন্তু শাহীওয়াল। দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি না? কাস্টমার কি বলে? পাঁচপান্ন ছাপ্পান্ন না? আপনার টার্গেট
তার কারণে ষাটের কাছাকাছি হলে দেবো।
ষাটের কাছাকাছি না? আর এই যে একটা দেখেন, এটা হচ্ছে ভালো মানের একটি শাহীওয়াল, এটি মানটা ভালো। এটা কেমন দাম চাইলেন?
ওরা ওরা পঁয়ষট্টি চালে বা ষাট হলে ব্যস্ত।
পঁয়ষট্টি। ষাট হলে বেচবেন না? ষাট হলে বেচবে। এটা মান ভালো আছে, দেখেন এটা নাভি আছে এবং এটা কিছুটা গিরের পার্সেন্টেজ আছে এর মধ্যে। এই যে একটা আছে চমৎকার গরু, এই লাল গরুটি দেখেন, নাভিও আছে দেখেন। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন? বাহাত্তর। কাস্টমার কত বলে?
ষাট একষট্টি
ষাট একষট্টি না? টার্গেট
ছিয়াষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি না? পঁয়ষট্টি ছেষট্টি। হুম, তুলনামূলক গরুর দাম কিছুটা বেড়েছে। এইখানে একটা দেখেন, খুব ভালো মানের একটি গরু। এটা কিন্তু সাইওয়ালের সাথে হলস্টেইনের ক্রস আছে। এটার দাম কেমন চাইলেন ভাই? ছেষট্টি না? কাস্টমার কি বলে? পঞ্চাশ বাহান্ন না? টার্গেট কেমন? ষাটের কাছাকাছি না? পঁচপান্ন হলেও হতে পারে, পাঁচপান্ন হলেও হইতে পারে না? এখন বলা যাবে না। হ্যাঁ ঠিক আছে। দেখ, আবার দীর্ঘদিনের আইডিয়া থেকে আমি বললাম আর কি, কিছু মনে করেন না। এখানে আজকে শাহিওয়াল গরু গা খুব কম দেখা যাচ্ছে, বুঝতেছি না কারণটা কি। এই গরুটার একটু পার্সেন্টেজ মনে হয় ভালো আছে, দেখি তো আমি মুখটা দেখে মনে হচ্ছে পার্সেন্টেজ ভালো আছে।
এই ভাই খালি তুলে নেয়, কিন্তু একটা টিভি দেখা পায় নাই ভাই। এরা
হ্যাঁ, আপনি ব্যবসা বাদ দিয়ে টিভির সামনে যান তাহলে বুঝবেন।
কখন
সে এখন সেটা তো কথা।
সন্ধ্যার সময় কথা আমরা টিভি থাকো দিই রে, একদিনে দেখা পাচ্ছে।
নাভিও আছে দেখেন। এটার দাম কেমন চাইলেন?
এটার দাম ছিয়াষট্টি,
ছেষট্টি না? কাস্টমার কি বলে?
কাস্টমার সাতান্ন, সাড়ে সাতান্ন,
সাতান্ন সাড়ে সাতান্ন। আপনার টার্গেট?
টার্গেট ষাটের নিচে হবো না।
ষাটের নিচে হবে না?
হ্যাঁ,
ষাটের নিচে হবে না। এ বাবা, আজকে তুলনামূলক একটু শাহিওয়াল বকন মানে ভালো মানের শাহিওয়াল বকনা উঠছে, কিন্তু ভালো মানের উঠে নাই। হ্যাঁ, এটা কি? এটা নেপালি গির। দাম কেমন চাইলেন?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কাস্টমার কি বলে? পঁচপান্ন না? টার্গেট? আর একটু কাছাকাছি গেলে দিয়ে দেবেন না? আর একটু কাছাকাছি গেলে দিয়ে দিবে। দেখি এবার এখানে একটা আছে মোটামুটি ভালো মানের।
কোন ঘর সব তো দেখ।
আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কেমন চাইলেন?
দাম চুয়াত্তর ভাইয়া।
সত্তর। কাস্টমার কি বলে?
কাস্টমার বলে ছাপান্ন সাতান্ন,
ছাপ্পান্ন সাতান্ন। টার্গেট
টার্গেট ষাটের নিচে দেওয়া যাবে না।
ষাটের নিচে দেওয়া যাবে না। মান ভালো। এটা মনে হয় গিরের কিছুটা পার্সেন্টেজ আছে নাকি? মাথাটা দেখে তাই মনে হচ্ছে গিরের কিছুটা পার্সেন্টেজ আছে। এই যে একটি শাহিওয়াল, মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই গরুর বয়স কেমন হবে ভাই এটার? এই বয়সে এই তলা, আলহামদুলিল্লাহ। দাম কেমন চাইলে? আটষট্টি না? কাস্টমার কি বলে?
ওরা কিনলে সাথে ফ্রি।
হ্যাঁ, ষাট একষট্টি বলে না?
ষাট একষট্টি।
আপনারা কতর জন্য দেন না?
চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি না? না, গরুর তলা ভালো। হ্যাঁ, তলা ভালো।
হেঁটে একটা গরু আছে, কাটা হেঁটে একটা আছে, দুই জায়গাতেই আছে। আচ্ছা তুই গরু দেখ, টাকা লাগলে দৌড় মেরে নিয়ে যা।
দেখেন এই গরুর অবস্থা কি দেখেন। এবার এটা কি গরু? শাহিওয়াল।
এটা হান্ড্রেড সাইওয়াল।
এবার এটা তলাটা একটু দেখি তো আপনার।
তোলা গাই মাসের তোলা ভাই।
এ আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গেলাম মাল।
আসলে অনেক বড় তলা। এটা দাম কেমন চাইলেন?
দাম একশো দশ।
একশো দশ। কাস্টমার কি বলে?
কাস্টমার বলে আশি বিরাশি,
আশি বিরাশি। টার্গেট
টার্গেট আরো দুই তিন হাজার বলে ছাড়া যাবে না, হলে যাবে না ভাই।
তাই নব্বই। কাস্টমার তো বলতে আছে নব্বই।
না না নব্বই বলেন, ওটা ইয়ার কি করতেছে, ওটা বলা যাবে না, ইয়ার কি করতেছে ওটা বলা যাবে না।
তাই আচ্ছা,
ছিয়াশি হলে দেওয়া যাবে, ছিয়াশি হলে দেওয়া যাবে ভাই।
হ্যাঁ, ছিয়াশি হলে দেওয়া যাবে না? ছিয়াশি হলে দেওয়া। আর ওই পাশেরটা কি জিনিস?
এটা সাইওয়াল ভাই, সাইওয়াল।
তা পার্সেন্টেজ তো এটার ভালো দেখলাম।
না ভাই, ওটা পার্সেন্ট কম ভাই, ওটা হান্ড্রেড, এটা হলো পঁচাত্তর।
হ্যাঁ, আর এটার দাম কেমন চাইলেন?
দাম পঁচাশি ভাই,
পঁচাশি না? এটা বেচা বিক্রি কেমন হতে পারে?
বেচা কিনা বাহাত্তর তিয়াত্তর হলে দেওয়া যাবে ভাই।
বাহাত্তর তিয়াত্তর হলে দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এইটা কি? এটা কি হলস্টিয়ান না?
হলস্টেইন ফ্রিজিয়ান।
সাথে কি আছে?
সত্তর পঁচাত্তর বিয়ে হবে বাজার ভাই, সত্তর পঁচাত্তর।
এরা সাথে কি আছে? সাইওয়াল আছে নাকি?
না না ভাই, সাইওয়াল নাই ভাই, এটা দেখেন তলাটা দেখেন ভাই,
দাঁড়ান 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 দাঁড়ান, ধরেন লারেন না। হ্যাঁ ফ্রিজিয়ান। তলা ভালো, তলা ভালো, মাশাআল্লাহ।
দেখছেন
এটা বয়স কেমন হবে?
বয়স দশ মাস এগারো মাস ভাই।
এগারো মাস। দাম কেমন চাইলেন?
দাম একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে আশি বিরাশি নব্বই।
আশি বিরাশি। টার্গেট নব্বই না? আপনি তিনটা গরু আজকে খুব ভালো।
আরে স্কোয়ার মাল, মাল বিক্রি।
এ আজকের বাজারে আমি তিনটা গরু দেখলাম খুব ভালো, আলহামদুলিল্লাহ। স্যার ভালো আছেন আপনি না? ওই যে
হ্যাঁ ভাই, হাতে কিনা দিনি ভাই, দু চার পাঁচশো লাভ হলে দেওয়া যাবে না।
ফারুক ভাই আসছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ফারুক ভাই, কয়টা গরু কিনলেন?
এই আমার ইয়ে করুন না তো।
আপনি কাবার গরু আজকে।
ভাই ভালো, ভাই ভালো।
গরু সোজা গেলেন।
যাই হোক, উনি একজন ইউটিউবার। তো যাই হোক, ভালো মানের কিছু বকন দেখালাম আপনাদের। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাইয়া? জি ভাইয়া।
এ কি নিয়ে আসছেন এটা?
এই যে দুটো মাল আছে ভাই।
এটা তো দেখলাম, এটা তো একটা জাক্কাস মাল।
হ্যাঁ, এটাও ঝাঁকাস মালই ভাই।
এইটাও জাক্কাস। হ্যাঁ,
হ্যাঁ, ও তলা রাখি ভাই, দেখেন তলা দেখা।
এইটার তলা দেখে তো আমি অবাক হইলাম, এই বয়সে এইটার তলা কি হলো?
হ্যাঁ, এটার তলাও সেরকম ভাই, সেরকম তলা।
এইটার তলাটা দেখি তো একটু। বা মাশাআল্লাহ,
ধরেন সেরকম তলা, কিচ্ছু করবে না।
বাবা ডিস্টার্ব করে না তো। এটা দাম কেমন চাইলেন এটার?
বাহাত্তর চা দাম,
বাহাত্তর। কাস্টমার কেমন কি বলে?
কাস্টমার চৌষট্টি তেষট্টি বলে,
আর টার্গেট
সাত হাজার পর্যন্ত টার্গেট।
সাতষট্টি পর্যন্ত না?
হ্যাঁ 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 জি ভাই।
আচ্ছা ফারুক ভাই, আপনার নাম্বারটা একটু বলেন তো।
Zero one double seven zero nine four one double seven five. আমার নাম ফারুক.
আবার বলেন, আবার বলেন।
Zero one double seven zero nine four one double seven five.
হ্যাঁ, ফারুক ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন আপনি এই ধরনের কোয়ালিটি ফুল বকনাগুলো পেয়ে যাবেন, খুব ভালো ভালো কোয়ালিটি ফুল বকনাগুলো পেয়ে যাবেন। না, আমি নিজেও গরু কেনার সময় ফারুক ভাইয়ের কাছ থেকে কিনি, আপনারা দেখছেন হয়তো বা আমি এক আপাকে গরু কিনে দিয়েছিলাম।
গত কয়েকদিন আগে হাটের থেকে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ এটা কি নেপালি? দেই তো বা। এটা দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি না? কাস্টমার কি বলে, কত বলে? পাঁচটা না? টার্গেট ষাট পর্যন্ত না? বয়স কেমন হবে আনুমানিক? সতেরো মাস।
দর্শক, এইখানে আরেকটি আছে দেখেন, শাহিওয়াল দেখেন। আসসালামু আলাইকুম চাচা, এটা বয়স কেমন হবে আনুমানিক? বছর দেড়েক না? দাম কেমন চাইলেন? আশি। ও, কাস্টমার কত বলে? সত্তর বাহাত্তর। টার্গেট পঁচাত্তর। পঁচাত্তর হলে বিক্রি হবে।
আমারও কিনে দিই দাদা, আমরাও কিনে আসি দাদা।
এই যে একটি দেখেন, নাবিলটা দেখেন, নাভিটা দেখছেন কত বড়। গরুটা একটু কাভার করার চেষ্টা করছি।
ওই তো তোমার শানু ভাই যাও।
আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলে? দাম কেমন চাইলেন?
এটা আটষট্টি,
আটষট্টি না? কাস্টমার কেমন কি বলে?
পঁচপান্ন, ছাপ্পান্ন, ষাট ভাঙবা কয়,
আপনার টার্গেট
ষাট পার হলে দিয়ে দেবো।
ষাট পার হলে দিয়ে দেবে না? ষাট পার হলে দিয়ে দেবে। এই যে একটা, এটা কি গির নাকি?
এটা গির না কি ভাই করতে পারছি না আমি, আর জাত কি জাত? গির, এটা গির।
মাথা দেখা তাই মনে হয় আর কি। বয়স কেমন হবে আনুমানিক?
বয়স হয়নি ভাই এখনো, এক বছর পর বয়স হতে পারে।
এক বছর না? দাম কেমন চাইলে?
দাম মাসে করে চাওছে বাহাত্তর, মাসে কমছে ষাট ভাঙবা কছে সাতান্ন আটান্ন,
সাতান্ন আটান্ন। আপনার টার্গেট
ষাট হাজার দাম হয়তো পার হতে পারে, এরকম টার্গেট।
ষাট পার হইতে পারে।
এ বিয়া একের মাল।
দর্শক, সর্ব থাকেন দিলে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন।
লিয়া পারলি না, খালি লে দে।